আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসছি the Tawhid show YouTube চ্যানেলে। আজকে ভিডিওতে আপনাদেরকে করে দেখাবো আমের আচার। সবাই পারেন, তারপর আমি আমার একটু কিছু ঘরে কিছু কাঁচা আম আছে, ভাবলাম আচারটা করে ফেলি, শরীরটা ভালো নাই, তারপর একটু আচারটা বানাতে আসলাম। প্রথমে কড়াইতে একটু সরিষার তেল গরম করলাম। সরিষার তেলটা ভালো করে গরম হতে হবে। সরিষার তেলের ভিতরে যে একটা স্মেল থাকে সেটা যেন দূর হয়ে যায়, তাই সরিষার তেলটাকে ভালো করে গরম করে নেবেন, এতে আচার ফ্লেভারটা খুবই ভালো আসবে। তো তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি এখানে প্রথমে পাঁচফোড়নটা একটু গ্রান স্মেল ইয়ে করে নেব। চুলাটা খুবই লো হিটে রাখবেন, কারণ মশলা পোড়ানো যাবে না। দেন পাঁচফোড়নের থেকে যখন একটা স্মেল বের হবে, দেন তখন দিয়ে দেবো কিছু গরম মশলা। খুবই সুন্দর একটা স্মেল পাচ্ছি আমি এখানে। আপনারা যখন বাসায় ট্রাই করবেন দেন আপনারাও পাবেন। দেন এগুলো ভালো করে ভাজা হওয়ার পরে যখন স্মেলটা বের হবে, আমি এখানে আধা চামচ লবণ দিয়ে দিয়ে দেবো, পরে লাগলে আবার দেবো। তারপরে এখানে আদা রসুন বাটা একসাথে দিয়ে দেবো। আদা রসুন বাটাটা একটু ভাজা ভাজা করে নেব। আমার আচারটা হবে টক মিষ্টি ঝাল আচার। আচারটা যেই খেয়েছে সবাই বলেছে আচারটা খুবই মজা হয়। আপনারাও এই ইংরেজি দেখে যেভাবে যেভাবে বানাচ্ছি ওভাবে দেখে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। চুলা আঁচ একদম কম থাকবে, কারণ চুলার আঁচটা কমিয়ে রাখলে মশলাটা পুড়বে না। খুবই লো হিটে এটা করতে হবে, না আসলে মশলা পুড়ে গেলে আচার টেস্টটা ভালো হবে না। মশলাটা যখন কষানো হয়ে যাবে না, ভালো করে একটু স্মেল বের হবে।
মশলাটা ভালো করে কষানোর পর আমি এবার এখানে কিছু আম ঢেলে দিচ্ছি। মানে প্রায় 2 কেজির মতো আম হবে, বাসায় আছে তো, যাই ছিল তাই কেটে দিয়েছি। আমগুলোকে ভালো করে দিয়ে একটু কষিয়ে নিতে হবে। এবার চুলাটা একটু হাই হিট করে দেবেন, কারণ এখন তো মশলা পুড়ে যাওয়ার ভয় নেই। হাই করে দিলে হবে কি, মশলাটা আমের ভিতরে ঢুকবে। এখানে আমরা আরও কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম হলুদ 1 চামচ, দেন দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দেন দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, দেন এটাকে ভালো করে মশলাটাকে মিক্স করে নেব নেড়ে। এবার চুলার আঁচটা আমরা একটু কমিয়ে দেবো। তারপরে এখানে কিছু শুকনো মরিচ আছে সেটা দিয়ে দিব, একটু স্পাইসি হবে। এই আচারটা খুব সময় নিয়ে করতে হয়, তাহলে অনেক মজা হয়। চুলার আঁচটা এবার একদম কমিয়ে রাখবো লো হিটে, যেন আস্তে আস্তে আমটা সিদ্ধ হয়। আমটাকে আমি আগে একটু গরম পানিতে একটু লবণ দিয়ে আমটার কষটা দূর করে ছেঁকে নিয়েছি, সিদ্ধ করিনি, জাস্ট গরম পানিতে আমটা দিয়ে 2 মিনিট রেখে পানি ঝরিয়ে ফ্যানের বাতাস কিংবা রোদে 1 ঘন্টা শুকিয়ে নেবেন, যেন আমের ভিতর যে একটা পানি থাকে ওটা যেন আচারে না পড়ে। 2 ঘন্টা বা 3 ঘন্টা শুকিয়ে নিলে কোনো ভয় না থাকবে না, আচারটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এটা এবার ভালো করে আস্তে আস্তে মশলাটাও কষবে, আচারের ভিতরে মশলাটাও ঢুকবে। অন্যজন একবারে ম্যারিনেট করে বসিয়ে দেয়, আমি এভাবে কষিয়ে কষিয়ে আস্তে আস্তে বসাই। এখানে আমি আরও কিছু উপকরণ দিব। আমার এটা আগে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিই, তারপরে আরও কিছু উপকরণ দেব। এটা স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনাদের আচারও ঠিক এইভাবে মজা হবে। আর আচারের সবচেয়ে মেন ইয়া হলো আপনার যত অয়েল দিবেন তত আচারটা মজা হবে। কম সরিষার তেলে কিন্তু আচারটা মজা হবে না।
আবারও ফিরে আসলাম। এটা আমি প্রায় আধা ঘন্টার মতো রেখেছি। দেখুন মশলার উপর, আচারের উপর তেল চলে আসছে, মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এটাকে একদম কম আঁচে একটু পর পর এসে নেড়ে দিতে হবে। খুব টাইম নিয়ে এটাকে রান্না করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। দেখুন আমগুলো কালার চেঞ্জ হয়ে গেছে এবং মশলাটাও খুব ভালো করে কষে মশলা তেলের উপর এসে পড়েছে। দেন এই পর্যায়ে আমি কিছু উপকরণ অ্যাড করব। এখানে দিয়ে দিয়েছি কিছু চিনি। চিনিটা এখন অ্যাড করব, কারণ চিনি থেকে একটা পানি বের হবে, তাই এখন চিনিটা অ্যাড করব। দেন এখানে কিছু পাঁচফোড়নের গুঁড়ো অ্যাড করব, যে আগে থেকে টেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আবার নেড়ে দেব। চিনি থেকে একটা পানি বের হবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। আস্তে আস্তে জাল হতে হতে এটা শুকিয়ে যাবে। এটাকে খুবই সময় নিয়ে রান্না করতে হবে। আমার ছেলে তো এখনই ঘ্রাণে পাগল হয়ে গেছে, কখন আচার হবে কখন সে খাবে। আপনারা যখন বাসায় ট্রাই করবেন দেখবেন খুবই সুন্দর একটা স্মেল বের হবে, কারণ এটা আস্তে আস্তে রান্না হচ্ছে আর ততই স্মেলটা ভালোই আসছে। এটা আবারও আমি এখন আবারও খুব একটু পরপর এসে নেড়ে দেবেন, যেন নিচে দিয়ে লেগে না যায়। নিচে দিয়ে লাগলে হবে কি আচারের টেস্টটা সুন্দর আসবে না, খেতে একটা পোড়া পোড়া স্মেল আসবে। তাই এটাকে একটু পর পর এসে নেড়ে দিতে হবে। এটা চুলা আচার বানানো যাবে না, এটা আস্তে আস্তে চিনিটা ঢুকবে আর সুন্দর আচারটা হবে। অতএব এটাকে সুন্দর করে এবার কুক করবেন। তা আমি আরও কিছু অ্যাড করব, এটা একটু চিনিটা একটু ইয়ে হয়ে নেই, তারপরে দেন দেখাবো আরও কিছু অ্যাড করব। এবার আমি অ্যাড করবো এতে কিছু গুড়, লিকুইড গুড়। আপনাদের ওখানে খেজুরের গুড়টা অ্যাড করে ট্রাই করবেন, এতে কি হবে আচার থেকে খুব ভালো একটা স্মেল বের হবে।
দেখেছেন আমগুলো কীভাবে সুন্দর করে গলে গলে যাচ্ছে। চুলা কমিয়ে আমি এটাকে ভালো করে জাল দিয়েছি তাই। আর যদি হাই হিটে রাখতাম তাহলে আমটা মশলা পুড়ে যেত, আমের ভিতরে মশলা ঢুকতো না। এখন সুন্দর আমের ভিতরে মশলাটাও কষানো হয়েছে, আমটাও মশলার ভিতরে ঢুকে গেল সুন্দর আমের ভিতরে। দেখেছেন একটু লেগে যায়নি আমার আচারটা, কারণ আমি এটা খুবই লো হিটে একটু পর পর এসে নেড়ে দিয়েছি। এখন আমি ভিনেগার অ্যাড করে নিই, কারণ ভিনেগারটা আগে দিলে হবে কি আমটা গলে যাবে, মশলাটা ভিতরে ঢুকবে না। তাই আগে মশলাটাকে ভালো করে কষিয়ে আমের ভিতরে ঢুকিয়ে নিয়েছি। আমি টেস্ট করে দেখেছি আমার আমের আচারটা একদম খুবই পারফেক্ট হয়েছে, আমার আর কিছু অ্যাড করতে হয় নাই। তাহলে আমি এখানে এবার ভিনেগার অ্যাড করব। এক টেবিল চামচ ভিনেগার অ্যাড করেছি। ভিনেগারটা অ্যাড করলে হবে কি আপনার আচারটা কিছুই হবে না, আচারটা নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না ভিনেগারটা অ্যাড করলে। দেখেছেন কালারটা কি সুন্দর হয়েছে এবং খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। যখনই আপনারা এটা বাসায় তৈরি করবেন স্মেলটা পাবেন। খুবই অল্প অল্প উপকরণ দিয়ে হয়ে যাচ্ছে এত মজার একটি আচার। অনেক ভাবিরা আমার থেকে রেসিপি চেয়েছেন, আশা করি আপনারা এখন পেয়ে যাবেন আমার ভিডিওটা দেখলে। ভাবি আপনার আচার এত মজা হয় কীভাবে। এটাকে আপনারা একদম একটা শুকনো বয়মে একটু তেল দিয়ে রেখে দেবেন, ঠান্ডা হলে পারলে আরেকবার জাল দিবেন, না পারলেও সমস্যা নাই। তারপরে ভালো একটি কাচের বোতলে সুন্দর করে শুকনো বোতলে ঢুকিয়ে রাখবেন। তারপরে এক সপ্তাহ রোদে দিবেন, দেন এক মাস পর ট্রাই করে দেখবেন আচারটা খুবই মজা হয়েছে। এক মাসে আপনার আচারটা আর একটু ভালো মশলা ভেতরে ঢুকে যাবে, যেহেতু এটা আমরা খোসা সহ নিয়েছি।
খোসা ছাড়া নিলে ওটা আপনি 15-20 দিন পরে খেতে পারবেন, বাট খোসা সহ তো তাই একটু সময় দিলে জিনিসটা খুবই মজা হবে। এখনও খেতে পারবেন, দেন ওটা আরও বেশি মজা হবে তখন। ভালো করে ভিনেগারটা যেন অ্যাড মিক্সড হয়ে যায়, ভালো করে নেড়ে দেবেন। দেখেছেন কালারটা কি সুন্দর এসেছে। দেখুন, এখন আমি যেহেতু ভিনেগার দিয়েছি, এখন আমগুলো একটু গলে গলে যাবে, তো ভয় কিছু নয়, ঠান্ডা হলে আবার ঠিক হয়ে যাবে। জাস্ট কালারটা দেখেন, খুবই লোভনীয় একটি কালার হয়েছে, দেখেই জিভে জল চলে আসছে। দেখুন, এটা কিন্তু আমি পুরাটা আঁচ কমিয়ে রান্না করেছি, বারবার বলছি এটা আঁচ বাড়িয়ে করলে হবে না, এতে আমের ভিতরে আপনি মশলা ঢুকবে না, তাই এটা একদম আঁচ কমিয়ে খুবই আস্তে আস্তে এটা রান্না করতে হবে। দেখুন তাওহিদ দাঁড়িয়ে আছে আচার স্মেল পেয়ে, কখন আচারটা হবে আরও খাবে। ওকে, ফাইনালি আমার আচারটা হয়ে গেছে। দেন আমি চুলাটা বন্ধ করে ঠান্ডা করে কাচের বয়মে ঢুকাবো। এখানে কিছু মোরব্বা করেছি আবার আমি। এখানে কিছু ঝাল করেছি।